বহিরাগত কোনো ঠিকাদার সংস্থাকে এলাকায় কাজ করতে দেওয়া হবে না বলে সিদ্ধান্ত উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের। এলাকায় কাজ করতে এলেই তাদের উপর নানাভাবে চাপ সৃষ্টি করছে শেখ শাহজাহানের অনুগামীরা, চাওয়া হচ্ছে তোলা। তৃণমূল নেতাদের সেই চাপে সৌরশক্তিতে চালিত পরিশুদ্ধ পানীয় জল প্রকল্পের কাজ অর্ধসমাপ্ত অবস্থায় রেখে চলে গেল ঠিকাদার সংস্থা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য এলাকায়। অভিযোগের তীর অঞ্চল তৃণমূলের সভাপতি এবং তার দাদার দিকে।
গ্রাম পঞ্চায়েতে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ নিয়েছিলেন, তিনি কাজটা সম্পূর্ণ করেননি। সাবমার্শাল বসিয়ে তার পরের দিন গ্রামের লোকেরা বলছে যে ওনার মিস্ত্রিরা এসে তুলে নিয়ে চলে গেছে সাবমার্শাল। গ্রামবাসীরা জিজ্ঞেস করলো ওনাকে, ওনার মিস্ত্রিদেরকে যে সাবমার্শাল নিয়ে যাচ্ছেন কেন? উনি বলছেন যে কালকে বসিয়ে দেবো, ভালো সাবমার্শাল দেবো, ভালো জলের, এর থেকে ভালো মানের সাবমার্শাল বসানো হবে। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের পঞ্চায়েতের সচিব, আমরা সেক্রেটারি, প্রধান, ওই পঞ্চায়েতের ওই সংসদের মেম্বার যায় কাজের স্পটে গিয়ে উনি বলেন যে আমি তিন চার দিনের মধ্যে এখানে কাজটা কমপ্লিট করে দেবো। পঞ্চায়েত থেকে সেক্রেটারি প্রধান বলেন যে আপনারা কাজটা কমপ্লিট করুন, তারা পেমেন্ট পাবেন। উনি বলেছেন আমাকে তিন দিন সময় দেন, আমি কাজ কমপ্লিট করে দেবো। তার মধ্যে উনি এই অভিযোগ করছে।
সন্দেশখালি টুতে আমি খুলনা পঞ্চায়েতে তিনটে কাজ পাই এবং ডে ওয়ান থেকে যবের থেকে আমি কাজ পাই, যখনই আমি আধিকারিকদের সাথে আমি এনএসএস সাথে যোগাযোগ করি এবং ওখানকার যিনি আধিকারিকরা আছেন তাদের সাথে কথা বলি, আমাকে প্রথমে বলা হয় অঞ্চল সভাপতির সঙ্গে যোগাযোগ করতে। আমি একাধিকবার অঞ্চল সভাপতির সাথে দেখা করেছি, কোনো রকম কোনো তাদের দিক দিয়ে কোনো মানে ওয়ার্ক অর্ডার দেওয়ার কোনো রকম কোনো সদিচ্ছা ছিল না। আমি ওখান থেকে চলে এসে বিডিওর দ্বারস্থ হই, বিডিওকে উইথ রিটেন আমি কমপ্লেন করি, ঠিক আছে, এবং কাজ ওই ওখান থেকে যা যা অবস্টেকালস এসছে সবই আমি বিডিও সাহেবকে থ্রু ছবি জানিয়েছি। আমি একাধিকবার জানানো আছে, তার রিসিভিং কপি আমার কাছে আছে। ছয়ই জানুয়ারি ফার্স্ট কাজ কমপ্লিট করার পর আমি যখন আমি ছবি প্রোভাইড করি এনএসকে, তারপর চোদ্দো তারিখে গিয়ে আমি দেখতে পাচ্ছি আমার চোদ্দো তারিখে কাজগুলো আমার সব নষ্ট ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। এবং মৃধাপাড়ার মোড়ে আমার একটা নতুন বোরিং কমপ্লিট করা হয়েছিল, বোরিংয়ের কমপ্লিট ছবি আমি আমার এনএসকে পাঠাই। পরবর্তী পরের দিনকে আমার মিস্ত্রিরা ওখানে গিয়ে দেখে আমার বোরিংয়ের মধ্যে সমস্ত বালি ফালি ফেলে নষ্ট করে দেওয়া হয়েছে। এরা এতটাই প্রভাবশালী এবং এতদিন আমি কমপ্লেন করলাম, কমপ্লেন করার পর কোনো রকম কোনো রকম কোনো তাপ উত্তাপ নেই। কমপ্লেন করার পর প্রধান ম্যাডাম আমাকে ডাকলেন, ডেকে বললেন যে এক সপ্তাহের মধ্যে আপনার পেমেন্টটা ছেড়ে দেবো, কিন্তু এখনও পর্যন্ত বিল সাবমিট হওয়ার পর এখনও পর্যন্ত আমি কোনো সদুত্তর পেলাম না। তারপর আমি মিডিয়ার দ্বারস্থ হয়েছি, কিছু করার নেই তো আমার না।